কিন্তু আমরা শুনছি এলসি বাজারে ঢুকছে, কিন্তু আসলে এলসি ঢুকে নাই, কিন্তু শুধু একটা গুজব ছড়াই আমাদের ব্যবসায়ী যারা।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পাইকারি পেঁয়াজের আড়তে। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আমরা কিন্তু জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পেঁয়াজ রয়েছে।
বাজার কমেও না, তাহলে লাভ হবে।
আজকের বাজার দর কেমন দরে বিক্রি হচ্ছে আর সাব্বির বাণিজ্যালয়ে পেঁয়াজ আমরা কিন্তু জানিয়ে দেব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আমরা আজকের বাজারে যারা কৃষক রয়েছে, যারা ব্যাপারী রয়েছে, সবার সঙ্গে মতামত প্রকাশ করব যে আজকের বাজারটা কেমন যাচ্ছে এবং যারা বিক্রেতা বা ক্রেতা রয়েছে সবার সঙ্গে কথা বলবো। আর দেখছেন ওনারা কিন্তু পেঁয়াজ কিনতে আসছে। দেখছেন বেচা কেনা চলছে। পেঁয়াজ কিনতে আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কিনতে আসছেন না?
জি, পেঁয়াজ কিনতে আসছি।
কত ঘর ঘুরলেন আজকে? বাজার কত টাকা বলতেছে?
আসছি 2-3 ঘর দেখলাম, কিন্তু আজকের বাজার 66-65 টাকা দাম চাইতেছে।
মানে গতকালের থেকে একটু বৃদ্ধি।
হ্যাঁ, বাড়তি, বাজার বাড়তি। কিন্তু আমরা শুনছি এলসি বাজারে ঢুকছে, কিন্তু আসলে এলসি ঢুকে নাই, কিন্তু শুধু একটা গুজব ছড়াই আমাদের ব্যবসায়ী যারা আছি, আমরা যারা মাল কিনে নিছি, এখন তারা একটা সমস্যার ভিতর পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
কাস্টমার বলতেছে যে পেঁয়াজের দাম কমছে, আসলে তো বাজারে তো কমে নাই। কিন্তু এখন আমরা <clears throat> এই যে আড়তদারাতে জিজ্ঞাসা করতেছি, এটা চাইতেছে 66 টাকা, চাইতেছে 65 টাকা।
আচ্ছা আচ্ছা
এখন আমরা এই 65 টাকা মাল কিনে নিলে তো 70 টাকা পড়তা দোকানে গিয়া পড়ে, এখান থেকে পচা বাইর হয়, গুঁড়া বাইর হয়, এইসব মিলে মনে করেন 70 টাকা মার্কেটে মাল খাওয়ানো অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
কাস্টমারতে 75 টাকা চাইলে তো সোজা এটা জায়গা, এখানে খুব কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা। ইন্ডিয়ান পেঁয়াজ আসলে একটা গুজব, কিন্তু আমাদের শ্যামবাজারে আসে না, ইন্ডিয়ান পেঁয়াজ আসছে
বুঝতে পারছেন না, কিন্তু ঢুকছে হয়তো ঢাকার বাইরে, ঢাকার বাইরে ঢুকছে।
ঢাকার বাইরে। আচ্ছা, তবে বেচা কেনা এখন কম হচ্ছে আপনাদের,
হ্যাঁ, এখন মাল কাস্টমারে মানে পেঁয়াজের দাম জিজ্ঞেস করে চলে যায়।
আপনারা কিনতেও হিমশিম খাচ্ছেন যে কখন ইন্ডিয়ান ঢুকে যাবে।
এখনও তো এটাই তো দেখতেছি, মার্কেটে ঢুকছি, এখন দেখি পেঁয়াজে 65 টাকা বাজার। তো আমরা এখান থেকে কিনে নিয়ে তো আরও 2-3 টাকা কেরেন খরচ আছে, তখন তো বাজারে 70 টাকা পড়ে যাবে, কিন্তু কাস্টমার তো 70 টাকার উপরে বেচাও যায় না, অনেক কঠিন অবস্থা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু বিক্রেতার সঙ্গে, আড়তদারের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার তো একটু আজকে নাকি বাড়তি আমরা শুনলাম। হ্যাঁ,
হ্যাঁ, হাটে বা অনেক বাড়ছে, একটু বাড়ছে কালকের থেকে। ইন্ডিয়ান আসার কথা ছিল তো আসে নাই, যার কারণে একটু হ্যাঁ বাজার একটু বেশি আর কি।
এখনো শ্যামবাজার ঢোকে নেই। আচ্ছা, আমরা দেখতেছি পেঁয়াজ রয়েছে আপনাদের বিভিন্ন ধরনের পেঁয়াজ। এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর ভাই, এটি ভাই 63 64,
এটা কত বিক্রি করতেছেন? 63, 64। পাশে একটা মনে হয় ছোট গুটি, এটা কত?
এটা ভাই 60 টাকা।
এটা 60 টাকা না? এটা ছোট, এত ছোট পেঁয়াজ 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটু মিডিয়াম কোয়ালিটি ছোট, ওটা 65 টাকা।
পাশে ওই যে একটা সামনের দিকে, এটা 65। এটা কোন জায়গার পেঁয়াজ?
ওটা কুষ্টিয়া,
কুষ্টিয়া না? এইগুলা
এটি 65 66 এরকম দাম।
মানে আজকের বাজার 65 টাকা।
কেস আছে
আজকে সর্বনিম্ন কত টাকা? 60 টাকা,
সর্বনিম্ন 60, উপরে 65 66 এরকম বাজার আছে।
মানে এরকম বাজার আছে। এই যে ইন্ডিয়ান পেঁয়াজ, সবাই বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ আসবে নাকি, এটার কি অবস্থা বলেন তো?
ইন্ডিয়ান পেঁয়াজ ভাই তো সীমিত, তো খুব বেশি আপনার এলাও দেয়নি, অল্প কিছু কিছু আনতে এলাও দিচ্ছে।
অল্প কিছু এলাউ হয়েছে, তবে এগুলা ওইদিকেই শেষ হয়ে গেছে।
ওটি আপনার ঢাকার বাইরে ওই মুকামে, যেমন সিলেট, চিটাগাং, তারপর আপনি চৌমুহনী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এইসব জায়গায় যাইতেছে।
আচ্ছা, এইসব জায়গায় শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওই ওরাই কিনে নিচ্ছে, ওখানে চাহিদা বেশি, ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা ওইখানে বেশি।
তবে
ঢাকার চাইতে আপনি ঢাকার বাইরে মুকামুলিতে চাহিদা বেশি।
আর শ্যামবাজারে ওর তেমন না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানলাম আজকে ইন্ডিয়ান পেঁয়াজের খবর। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে দেখাবো।